বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলা বাজার পরিচালনা কমিটির নির্বাচন ফলাফল প্রকাশ। আমাদের CNW news টিভির বরিশাল জেলা আগৈলঝাড়া উপজেলার প্রতিনিধি খান পলাশের পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। সাতাশ জুন ছিল আগৈলঝাড়া বাজার নির্বাচন। সাতাশ জুন দুই হাজার পঁচিশ শুক্রবার এই নির্বাচন অনুষ্ঠিত হয়। ভেন্যু আগৈলঝাড়া শ্রীমতী মাতৃমঙ্গল বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এই নির্বাচনে সভাপতি হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ সারোয়ার আলম হুজুর, সহ সভাপতি আলী আকবর মিঠু, সাধারণ সম্পাদক আলামিন হাওলাদার সাগর, সহ সাধারণ সম্পাদক রুস্তম মোল্লা, কোষাধ্যক্ষ মোহাম্মদ শাহাদাত হোসেন মোল্লা। সবাইকে শুভেচ্ছা ও শুভকামনা।
আমি আপনাদেরকে ভোটের ফলাফল বলছি। আমি প্রথমেই কোষাধ্যক্ষ পদটা বলছি। কোষাধ্যক্ষ হিসেবে বিজয়ী হয়েছেন মোহাম্মদ শাহাদাত মোল্লা, তালা মার্কা, তিনি নির্বাচিত। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সারোয়ার শাহ, কলস মার্কা, এবং তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী। যিনি বিজয়ী তিনি চারশো ছয় ভোট পেয়েছেন এবং যিনি বিজিত তিনি দুইশো এক ভোট পেয়েছেন। এরপরে যুগ্ম সাধারণ সম্পাদক বিজয়ী হয়েছেন রুস্তম মোল্লা, উনি ভোট পেয়েছেন তিনশো আটানব্বই।
আপনারা দেখছেন C N W news T V.